গম্ভীর মাথা গরম করে ফেলবে এবার নীতিশ রানার ওপর। হ্যাঁ গাইস, গম্ভীরের মাথা গরম হয়ে গেছে নীতিশ রানার ওপর। নীতিশ রানা কি এমন বড় ভুল করলো যার জন্য এবছর গম্ভীর নীতিশ রানার ওপর রেগে গেল? হ্যাঁ গাইস, তোমরা যদি জানো গম্ভীরের সঙ্গে নীতিশ রানার সম্পর্ক খুবই ভালো, তার মধ্যে কেনই বা গম্ভীর নীতিশ রানার ওপর রেগে যাবে, কি কারণ সব জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর কলকাতা নাইট রাইডার্সের যে স্টার প্লেয়ার rinku singh, তাকে নিয়ে একটা বড় কথা বললো টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন রোহিত শর্মা। কি বললো রোহিত শর্মা সে সব জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো টিম ইন্ডিয়ার যে স্টার প্লেয়ার rinku singh এখন সে গাইস রোহিত শর্মার সঙ্গে একটা 190 রানে পার্টনারশিপ করেছিল এই কিছুদিন আগেই, যে ম্যাচটা শেষ হয়েছে আফগানিস্তানের সাথে। তো সেইটা নিয়েই একটা বড় কথা বললো রোহিত শর্মা। কি বললো এই kkr night তারকার নামে, সেই সবটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, সব জেনে যাবে। আর কলকাতা নাইট রাইডার্সের ipl 2024-এর জন্য একটা নতুন প্লেয়ার আসতে চলেছে। সেই প্লেয়ারটা কে গাইস? তার মুখটা ঢাকা, কিন্তু তার নামটা আমরা জানাবো সবার লাস্টে। তো অবশ্যই তোমরা সেই ভিডিওটা এই যদি জানতে চাও যে কোন প্লেয়ারটা kkr আসছে সবার লাস্ট অব্দি, তাহলে এই ভিডিওটা দেখবে পুরো লাস্ট অব্দি। আর যদি kkr টিমকে একটা ভালো টিম মনে করো আর তোমাদের বুকের মাঝে kkr টিমকে রাখো, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো গাইস। কেন আমরা এখানে কলকাতা নাইট রাইডার্সের নিউজ দিই, আর kkr যদি তোমরা সত্যি করে ফ্যান হও তো কী করছো গাইস, সাবস্ক্রাইব করে নাও। আমাদের চ্যানেলটা শুধুমাত্র kkr নিউজ দেওয়া হয়, তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। আর kkr যদি সত্যি করে একটা ভালো টিম মনে করো kkr, তাহলে একটা লাইক করে দেবে, কেন এটা তোমরা kkr টিমকে লাইক করছো, আমাকে না। তো লাইক করতে পয়সা লাগে না, প্লিজ একটা লাইক করে দেবে kkr টিমকে যেটা ভালো টিম মনে করো। চলো গাইস শুরু করা যাক কী ব্যাপার বলছি। হ্যাঁ গাইস, আজকের দিনে সবার প্রথমে বড় খবরটা যে আসছে সেটা গাইস, নীতিশ রানা উপর রাগ করেছে গৌতম গম্ভীর। কেনই বা রাগ করেছে, এই যে রিউমারটা ছড়াচ্ছে এটা কি ঠিক খবর না ভুল খবর আমি তোমাদের জানাই প্রথমে। হ্যাঁ গাইস, এখন একটা রিসেন্ট পার্টিতে দেখা যাচ্ছিল গম্ভীরের তোমার নীতিশ রানার সঙ্গে MS Dhoni অনেক প্লেয়াররা একসাথে কথা বলতে দেখা যাচ্ছিলো। সেখানেই MS ধোনির সঙ্গে অনেক কথা বলেছে নীতিশ রানা। এখান থেকে যে রিউমার ছড়াচ্ছে কি গম্ভীরের সঙ্গে তোমার MS Dhoni ভালো ফিল্ড নেই, তাই জন্যে নীতিশ রানার উপর রেগে যেতে পারে গম্ভীর, কেন অত MS ধোনির সঙ্গে ক্লোজ হচ্ছে বলে। না গাইস, সেসব পুরোপুরি ফলস খবর। যতই গৌতম গম্ভীর MS ধোনির সঙ্গে ঝামেলা চলুক যাই চলুক, সে হলো মাঠের বাইরে, কিন্তু মাঠের ভেতরে সে সবাই একটা ক্রিকেটার, তাকেও অ্যাপ্রিসিয়েট করে। তো গম্ভীর যখন ধোনির ভালো দিকগুলোও বলে খারাপ দিকগুলোও বলে, তো অবশ্যই সেখান থেকে নীতিশ রানা গিয়ে ভালো কিছুই শিখে আসবে MS ধোনির কাছ থেকে। তো এইটা ভুল, পুরোপুরি ভুল খবর যে গম্ভীর রাগ করবে। আর গাইস রোহিত শর্মা রিঙ্কু সিংকে নিয়ে কী বললো? হ্যাঁ গাইস, রোহিত শর্মা rinku singh নিয়ে বললো, rinku singh একটা উবার্তা স্টার, যখন আমরা সব শেষ হয়ে যাব, খেলা শেষ হয়ে যাবে, তখন রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ারগুলোই টিম ইন্ডিয়ার কাঁধে ভর হয়ে দাঁড়াবে আর টিম ইন্ডিয়াকে এগিয়ে নিয়ে যাবে। তো ওই রিঙ্কু সিংকে ভালো করে যত্ন করে রাখা খুবই দরকার। আর কলকাতায় এসে কে আসতে চলেছে? হ্যাঁ গাইস, কোনো নতুন প্লেয়ার নয়, কামব্যাক করছে সুরেশ আইয়ার এবছর। এটাই একটা নিউজ ছিল, এটাই একটা প্লেয়ার ছিল যে এবছর সুরেশ আইয়ার আবার কামব্যাক করতে চলেছে গাইস।